আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা, বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বিকশিত জীবন ও আলোকিত মানুষ গড়ার প্রত্যয় নিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে।
সুদীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতার আলোকে বাংলাদেশ সরকার অনুমোদিত
বিকিরণ কিন্ডারগার্টেনে প্লে গ্রুপ থেকে কেজি ফাইভ পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি শুরু পহেলা নভেম্বর থেকে।
বিকিরণ কিন্ডারগার্টেনের বৈশিষ্ট্যসমূহ: মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
অভিজ্ঞ ধর্মীয় শিক্ষক দ্বারা ধর্মীয় বিষয়ে পাঠদান, শিশুমানের উপযোগী মনোরম পরিবেশ ও আন্তরিক পরিচর্যায়
ছোট্ট শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের খেলা সমারোহ, সকল শিক্ষার্থীদের জন্য খেলাধুলার পর্যাপ্ত সুযোগ,
প্রয়োজনে প্রাথমিক চিকিৎসার সুব্যবস্থা, সর্বোচ্চ সংখ্যক শ্রেণী কার্যক্রম, সাধারণ জ্ঞান ও স্পোকেন ইংলিশের প্রতি গুরুত্ব প্রদান,
সুন্দর ব্যবহার, শালীন আচরণ ও শিশুর সামাজিকীকরণে বিশেষ শিক্ষা প্রদান,
পরিমিত আসন, যুক্তিসঙ্গত শিক্ষা ব্যয়, উন্নত চরিত্র গঠন ও নৈতিক মূল্যবোধ সৃষ্টির প্রয়াস,
প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক কর্তৃক ড্রয়িং শেখানোর ব্যবস্থা, ডে কেয়ার কার্যক্রম, নিয়মিত হোম ভিজিট, অনলাইন ক্লাস ও ভিজিট।
আমাদের প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। যোগাযোগের ঠিকানা: রাজাপুর রোড, গজারিয়া বাজার, Daganbhuiyan, Feni.
Mobile zero one seven three six eight zero six zero double three.